শফিকুল আলমের রহস্যজনক মৃত্যু নিয়ে এই মুহূর্তে সুনামগঞ্জ স্টার লাইভে স্বাগত জানাচ্ছি দর্শক যেখানে আছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি তাহিরপুরের উত্তর শ্রীপুর ইউনিয়নের বালিয়াঘাটা গ্রামে। এই জায়গাতে গত রাতে প্রতিবেশীর নির্মম আঘাতের কারণে তার হাত ও অন্যান্য গায়ে জখম হয়, এমনটা ছিল এই পরিবারের অভিযোগ। এরপর এই শফিকুল আলমের লাশ ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় প্রায় দেড় ঘন্টা পর। রহস্যজনক এই মৃত্যু নিয়ে পুরো গ্রামে এখন আতঙ্ক ছড়িয়ে পড়েছে। প্রতিবেশী যাদের সঙ্গে মারামারির ঘটনা ঘটেছিল, খোঁজ নিয়ে জানা গেছে কোনো পরিবারের সদস্যরা এখন বাড়িতে নেই। তবে এই মৃত্যুর রহস্যর জট আসলে খুলবে কি, এ নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। আমরা শফিকুল আলমের পরিবারের যিনি ভাই রয়েছেন, আমরা তাকে একটু যুক্ত করতে চাই। আজকে এই শফিকুল আলমের যে মরদেহ কিছুক্ষণের মধ্যেই কিন্তু নিজ বাড়িতে পৌঁছবে। ময়না তদন্ত সে তার বাড়িতে লাশ পৌঁছছে। এর আগে আমরা একটু যুক্ত করতে চাই তার ভাইকে, যে মৃত্যুর যে ঘটনাটি কিভাবে আপনি জেনেছেন বা কি জানেন?
মৃত্যুর আমরা এই প্রথমে কইছি না, বাজার তোরে কইলাম তুমি আমার স্যার, তুই আমার যেটা করো ভাই, তুই আমার ছোট ভাই, তোর ফাউডার দূরি, তুই আমার ভাইটারে তোরা দশ পনেরো জনে মারতা মারিস না, আমরা আইবার সময় দে, তোরা টান আল্লাহর হস্তে চাই। এরপরেও তারা মানছে না। ফোন দিলাম বাড়িতে আমার মেয়েরে, ছোট মেয়ে কইতো আব্বা কাকারে এরা পনেরো বিশ জনে মারতাছে, তুমি তাড়াতাড়ি আও। আমি দৌড়িয়া লাফাইয়া এখানে বলি এখানে বলি, এখানে ডরাই উঠছি না, ওই সামনের বাড়িতে উঠছি। উঠতে দেখি আমার ভাই এখানে ভরে রয়েছে, নাকে মুখে রক্ত, হাত পা চেঁচা, এই ফিটের মধ্যে খামুর, হাতের মধ্যে পাটা অবস্থ, জীবন নষ্ট করে ফেলাইছে। এরপরও এরপরও আমার ভাইয়ের পক্ষ না লইয়া আমি বলছি, এই তোমরা আমি কইছিলাম না তোমরা তারা বান্ধ অশৃঙ্খল হলে বান্ধে রাখো, তোমরা এইভাবে তারা কেন মারলাই? আমাদের বাড়িতেও তারা রামদা সেল দাম নিয়ে আমাদেরকেও দৌড়িয়ে যায় ভাই। এখন আমরা কি করবো আপনারাই বলেন। এরপরে এরপরে আমার বাইরে।
আচ্ছা, কারা
বড় মেয়ে, পরিবার, ছোট মেয়ে।
আমি
এই মুহূর্তে শফিকুল আলমের কন্যা, তুমি কি দেখেছো বা কি জানো?
ও
আমি আমার বাবারে সবাই মিলাম আছে, সাকু, ওয়াসিম, আত্তাব, নুলামিন,
ওই সময় কি তোমরা সুর চিৎকার করো নাই? তোমরা কি চিল্লা?
আমরা যাইছি, আমরা সবাই কেদাই রে। আমার বাবা একলা, সবাই মিলে আমার বাবার একলা মারছে।
আচ্ছা, আপনি কি জানেন? কি নাম আপনার?
আমার নাম রুশবা, আমি শফিক আলমের বড় বোন।
আমার বাবারে।
আমি ফোন পাইয়া আইছি, আমার আব্বার কথা কই আমার আনছে, আমি আইয়া পাইছি আমার ভাই কেন লাশ, আমি আর কিছু জানি না। আগের কিস্তার খবরটা আমি জানি, মারছে আত্তাব, নুলামিন, আব্দুরূপ, তৈনুর, এরশাদ, নসাদ, সাকু, গাজী, ওয়াসিম, হাবলু, বাবলু, আজাদ, লাবলু।
কি কারণে মারলো?
পাঁচশো টাকা পাই তো আমার ভাইয়ের টান গরিবে, আমারে ভাই আমারে কইলে দিতাম গো। আমার ভাইরে গালাগালি
দর্শক, আসলে পাঁচশো টাকা দেনা নিয়েই এই ঘটনাটি ঘটেছে এমনটি ছিল প্রতিবেশীদের বক্তব্য। তারা শফিকুল আলমের ভাই যেটি বলছেন যে মাত্র দেড় হাজার টাকা দেনা ছিল শফিকুলের কাছে, এরপর এক হাজার টাকা পরিশোধ করার পরেও তাদের দাবি ছিল যে আরো পাঁচশো টাকা পাওনা রয়েছে এই শফিকুলের কাছে। সেই পাঁচশো টাকার জেদ থেকেই শফিকুলের উপর নির্মম নির্যাতন চালানো হয়। নির্যাতনের প্রায় ঘণ্টা খানেক পর তার দুই ভাই নিজ বাড়িতে এসে তার ভাইকে দেখতে পান। তারা প্রত্যক্ষদর্শী যেটি জানিয়েছেন যে মারামারির ঘটনার বেশ কিছু সময় পরে তার লাশ ঝুলন্ত অবস্থায় পাশের ঘরের একটি পরিত্যক্ত ঘরেই, নিজের ঘরেই বলা চলে পরিত্যক্ত ঘর, সেই ঘরেই কিন্তু ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। এরপর ততক্ষণাৎ তাকে এই জায়গায় নিয়ে আসেন এবং তার ভাই প্রত্যক্ষদর্শীদের বক্তব্য যেটি, যে তার হাত পা এবং শরীর বিভিন্ন জায়গায় প্রচন্ড রকমের জখম রয়েছে। আমরাও সেই মরদেহের যে ভিডিও ফুটেজে আমরা যেটি দেখেছি যে কিছু রয়েছে জখম রয়েছে। তবে আসলে তার মৃত্যুটি আসলে কিভাবে ঘটেছিল বা কিভাবে হয়েছে সেই রহস্যটা আসলে পুলিশি তদন্তের মাধ্যমেই সুরাহা হবে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে মরদেহ আর যে ময়নাতদন্ত হয়েছে, ময়নাতদন্তের পরবর্তী সময়ে যে ডাক্তারি রিপোর্ট, সেই ডাক্তারি রিপোর্টই এই মৃত্যু নিয়ে আসলে মূল কি ঘটনাটি ঘটেছিল সেটি জানা যাবে। দর্শক, আপনাদেরকে বলছিলাম যে তাহিরপুর উপজেলার যে উত্তর শ্রীপুর ইউনিয়নের যে শফিকুল আলমের বাড়ি বালিয়াঘাটা গ্রাম, সেই বালিয়াঘাটা গ্রামে আমরা একটু কথা বলতে চাই যে শফিকুল আলমের স্ত্রীর সঙ্গে আমরা একটু কথা বলতে চাই। আপনার স্বামী কিভাবে মারা গেল, কি দেখেছেন আপনি, কি জানেন?
স্যার প্রথম আমার স্বামীরা মাইরা তৈছে, পরে আমি তো ডরাই যাইছি গে, আমি ডরাইয়া কতক্ষণ পরে মানে কি জানি শব্দ হন আমি গড়ে যাই ভাই আমার স্বামী জুলাই রয়েছে।
আচ্ছা, আপনার যে মারামারির ঘটনাটা বলছিলেন যে যখন মারামারি হয় তখন কি আপনি সুর চিৎকার করেন নাই, প্রতিবেশীরা কি এগিয়ে আসে নাই তাকে ফেরানোর জন্য?
স্যার কেউ ফিরাইছে, কেউ চাইয়ে দেখছে, আর উনিরা তো টাইনা নিয়ে হেরা দরজাত নিয়ে মারছে, আমরা আটকাই এমএ বাকি দেলা জীবন।
তারা কতজন ছিল?
স্যার তারা সব সর্বমোট পঁচিশ জন।
পঁচিশ জনের মতো মানুষ মিলে একমাত্র শফিকুলকে মারা হয়েছে এমনটা ছিল তার পরিবারের অভিযোগ। তবে পুলিশি তদন্ত শেষে এবং ডাক্তারি পরীক্ষা শেষেই মিলবে এই শফিকুলের মৃত্যু রহস্যের মূল কারণ। সুনামগঞ্জ স্টার লাইভের মাধ্যমে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার শ্রীপুর উত্তর ইউনিয়নের বালিয়াঘাটা গ্রাম থেকে সরাসরি কথা বলছিলাম শফিকুলের ভাই। আমরা একটু কথা বলতে চাই যে আপনার কই ভাই?
আপনার বাবার কি নাম?
আমার বাবার নাম মোহাম্মদ নুরুল ইসলাম।
জি, আপনার শফিকুল কত নম্বর ভাই?
তিন নম্বর ভাই।
আপনারা যখন মৃত্যুর সংবাদটি বা মারামারি সংবাদটি জানেন তখন আপনারা কোথায় ছিলেন?
আমরা দু ভাই দোকানে ছিলাম।
তো আপনাদেরকে ফোন করে বলা হয়নি কেন আপনারা দেরি করে আসলেন?
আমাদেরকে ফোন করে বলা হয় এরশাদ। আমি বলছি ভাই আমরা দোকানটা তো থামাই আইতে হবো, তালা মারি আইতে হবো, তো তোমরা ভাই আমার বাইরে বাঁধতে রাখো, তোমরা মাইরো না, অনুরোধ করি। আইসা দেখি আমার বাইরে মাইরে আর রক্তাক্ত অবস্থায় বহু জায়গায় আমার সারা।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জহুর আলম শাহ।
জহুর আলম শাহের আর্তনাদ ছিল তার ভাই অপরাধ করে থাকলে তাকে বেঁধে রাখার জন্য। এরপরেও তারা সেই নির্মমভাবে তার উপর প্রহার চালায় বা নির্যাতন চালায়, এমনটা ছিল জহুরুল আলমের অভিযোগ। দর্শক, এই ছিল সুনামগঞ্জ স্টার লাইভের পক্ষ থেকে। পরবর্তী সময়ে এই মৃত্যু রহস্য নিয়ে আপডেট জানাবার জন্য চেষ্টা করব। পরবর্তীতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। সাথে ছিলাম হাসান বশির, ক্যামেরা ছিলেন মোহাম্মদ কবির হোসেন।